ইধিকা পাল নয়, রুক্মিণীকে সঙ্গে নিয়েই জন্মদিনের কেক কাটলেন অভিনেতা দেব। হ্যাঁ ভিউয়ার্স, যে রুক্মিণীর সঙ্গে দেবের বিচ্ছেদের গুঞ্জন উঠেছিল, সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়ে রুক্মিণীকে সঙ্গে নিয়েই জন্মদিনের কেক কাটলো। মন মানে না গানে দুজনে উড়াধুরা নাচও করলো, যা সোশ্যাল মিডিয়ায় এখন বেশ ভাইরাল। ছবির সাফল্য, সেই সঙ্গে জন্মদিন আর উপরি রয়েছে ক্রিসমাস। বলা যেতে পারে একেবারে ক্লাউড নাইনে অভিনেতা তথা প্রযোজক দেব। 20শে ডিসেম্বর মুক্তি পেয়েছে খাদান। ছবি মুক্তির পর থেকে নায়কের প্রশংসায় পঞ্চমুখ গোটা শহর। তাই 25শে ডিসেম্বর নায়কের জন্মদিন জমে ক্ষীর বলা যেতেই পারে। সিনেমা হিট হলে কার না মন ভালো থাকে। নায়কের মনও যে খুব আনন্দে তা বোঝা গেল দেবের বাড়ির অন্দরমহলের ভিডিও দেখে। প্রতি বছরই 24শে ডিসেম্বর রাত থেকে সেলিব্রেশন শুরু হয়ে যায়। একদিনে যেমন যিশু উৎসবে মাতে গোটা বিশ্ব, অন্যদিকে সুপারস্টার দেবের জন্মদিন বলে কথা। দেব কিভাবে জন্মদিন পালন করলেন সেই আগ্রহ থাকে সকলের মনে। অবশেষে ঝলক মিলল নায়কের জন্মদিনের পার্টির। জন্মদিনে কালো রঙের পোশাক বেছে নিয়েছিলেন অভিনেতা, সেই সঙ্গে বান্ধবী রুক্মিণী মৈত্রর পোশাকও ছিল মিল। এদিন দুজনেই সেজেছিলেন কালো রঙের পোশাকে। পুলের ধারে দুজনকে দেখা গেল নায়কের মন মানে না গানের তালে নাচ করতে। আগের বছরও এই একই ভিডিও ভাইরাল হয়েছিল দেব রুক্মিণীর। এবছরও নায়কের জন্মদিনের গোপন ভিডিও ভাইরাল। বিশেষ দিনের একটি মিষ্টি ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানালেন রুক্মিণী। তিনি লিখেছেন, এই পৃথিবীর সবটা ভালো তোমার হোক, এগিয়ে যাও, মানুষের জন্য ভাবো, তাদের ভালো কাজ করো, তাহলে এই বিশ্ব তোমার কথা ভাববে। শুভ জন্মদিন দেব, ভালোবাসা তোমার জন্য। ইধিকা পালের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন বলে গুঞ্জন রটেছিল, অথচ ইধিকা পাল নয়, বরং রুক্মিণীকে সঙ্গে নিয়ে জাঁকজমকভাবে জন্মদিন সেলিব্রেশন করলেন দেব। তো ভিউয়ার্স, দেব রুক্মিণীর জুটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।